Welcome to Philosophy I Q. আজকে আমি তোমাদের আরোহ যুক্তিবিজ্ঞানের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তৃতীয় অধ্যায়টির নাম আছে মিলের পরীক্ষামূলক পদ্ধতি। তো এই অধ্যায় থেকে তোমাদের মোট দশ নম্বরের প্রশ্ন আসে এবং তার মধ্যে দুটো থাকবে শর্ট প্রশ্ন এবং একটা থাকবে আট নম্বরের বড় প্রশ্ন। এই ভিডিওর মাধ্যমে আমি এই আট নম্বরের বড় প্রশ্নটি নিয়ে আলোচনা করছি। এই আট নম্বরের প্রশ্নটি তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা উভয় ক্ষেত্রেই কমন থাকবেই থাকবে। তো তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভালো করে দেখতে। প্রথমে কি জানতে হবে? প্রথমে সংজ্ঞা জানতে হবে। বলছে মিল অন্বয় পদ্ধতির সূত্রটিকে ঠিক এইভাবে ব্যাখ্যা করেছেন, দুই বা যদি দুই বা ততোধিক দৃষ্টান্তে একটিমাত্র সাধারণ বিষয়ের মিল থাকে তাহলে যে একমাত্র বিষয়টির মিল আছে সেই বিষয়টিকে আলোচ্য ঘটনার কার্য অথবা কারণ বলা যাবে। তাহলে কি বললো, দুই বা ততোধিক যদি দৃষ্টান্তের মধ্যে একটা বিষয়ের মিল থাকে তাহলে যে বিষয়টার মিল আছে সেইটাই কি হবে না আলোচ্য ঘটনার হয় কারণ হবে, না হলে কার্য হবে। দেখো সাংকেতিক উদাহরণের মধ্যে কি আছে, একটা পূর্ববর্তী ঘটনা এটাকে বলা হয় কারণ, আর একটা হচ্ছে অনুবর্তী ঘটনা এটাকে বলছে কার্য। এদিকে সব বড় হাতের আছে এবিসি, ঠিক এদিকে ছোট হাতের হয়ে গেছে এবিসি, এদিকে এডিই, এদিকে এডিই। তাহলে এর পরে দেখো ডি দিয়ে শুরু হলো, ডি দিয়ে শুরু হলো কেন? এখানে দেখো সি হচ্ছে শেষ, সির পরে হচ্ছে ডি, তাই ডি দিয়ে শুরু হচ্ছে ডিই। আবার দেখো ই শেষ হচ্ছে, ইর পরে হচ্ছে এফ, তাই আবার এফ দিয়ে শুরু হচ্ছে, বড় হাতের এ এফ জি, এদিকে ছোট হাতের এ এফ জি। তাহলে ব্যাপারটা কি হলো, পূর্ববর্তী ঘটনা বা কারণের মধ্যে সবকটাতেই দেখো বড় এ কমন আছে আর কার্যের মধ্যে ছোট এটা হচ্ছে কমন আছে। তাহলে বড় এটা কি হয়ে যাবে কারণ, আর ছোট এটা কি হয়ে যাবে না কার্য হয়ে যাবে। ঠিক আছে, তাহলে ওটাই বলেছে যে বড় হাতের এটা হচ্ছে কারণ আর ছোট হাতের এটা হচ্ছে কার্য। এরপর আছে হচ্ছে বাস্তব দৃষ্টান্ত। বাস্তব দৃষ্টান্তের মধ্যে দুটো দিতে হবে, একটা কার্য থেকে কিভাবে কারণকে অনুসন্ধান করা যায় আর একটা হচ্ছে কারণ থেকে কিভাবে কার্যকে অনুসন্ধান করা যায়। একইভাবে দেখো বলেছে যে পূর্ববর্তী ঘটনা এটা আছে কারণ, আর অনুবর্তী ঘটনা বা অনুগামী ঘটনা এর মধ্যে আছে কার্য। তো কি বলছে দেখো, বলছে মশার কামড় প্লাস ঠান্ডা লাগা, তাহলে কি হচ্ছে ম্যালেরিয়া হলো। আবার মশার কামড় প্লাস উপবাস, আবার ম্যালেরিয়া হলো। আবার মশার কামড় প্লাস রাত্রি জাগরণ, আবার ম্যালেরিয়া হলো। তাহলে দেখো মশার কামড়টা কমন আছে এদিকে সবটার ক্ষেত্রেই, আর এদিকে ম্যালেরিয়াটা হচ্ছে একটাই ঘটনা ঘটেছে। তাহলে মশার কামড়টা কি হয়ে যাবে কারণ, আর ম্যালেরিয়াটা কি হবে না ম্যালেরিয়াটা হয়ে যাবে কার্য। সুতরাং মশার কামড় হচ্ছে কারণ আর ম্যালেরিয়া হয়ে যাচ্ছে কার্য। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে কি কার্য থেকে কারণকে অনুসন্ধান। তাহলে যে ম্যালেরিয়া হয়েছে সে ম্যালেরিয়া থেকে আমরা কি কারণ অনুসন্ধান করব না মশার কামড়টা যেহেতু প্রত্যেকটাতে কমন আছে তাই মশার কামড়টা হয়ে যাবে ঠিক তার কারণ। ওকে, তো এটা বলছে কার্য থেকে কারণকে অনুসন্ধান।
ঠিক পরেরটা আছে দেখো, কারণ থেকে কার্যকে অনুসন্ধান। তাহলে এটাতে কি পড়বো আমরা? এটাতে একইভাবে পূর্ববর্তী ঘটনা আর অনুবর্তী ঘটনা। আচ্ছা, এখানে কিন্তু খেয়াল রাখতে হবে কারণ থেকে কার্য, মানে কারণ থেকে কার্যটাকে খুঁজে বের করতে হবে। বলছে জলবায়ু পরিবর্তন হলো, আর এদিকে কি হলো না সুস্বাস্থ্য হলো এবং চুল কালো হয়ে গেল। তারপর জলবায়ু আবার পরিবর্তন হলো, বলছে সুস্বাস্থ্য হলো, চুলটা কটা হয়ে গেল, মানে চুলটা লালটে হয়ে গেল। আচ্ছা, তারপর হচ্ছে জলবায়ু পরিবর্তন হলো, আবার আবার সুস্বাস্থ্য হলো, কিন্তু তার সাথে সাথে ত্বকটা খসখসে হয়ে গেল। তাহলে এখানে একটা জিনিস ব্যাপার বোঝা যাচ্ছে যে প্রত্যেকটাতে জলবায়ু পরিবর্তন হচ্ছে, তাহলে এটা হয়ে যাবে কি কারণ। আর এদিকে দেখো যেটা কার্য হয়েছে, কার্যর মধ্যে কমন জিনিস কোনটা আছে, প্রত্যেকটাতে দেখো সুস্বাস্থ্য হয়েছে, মানে স্বাস্থ্যটা চেঞ্জ হয়েছে, মানে স্বাস্থ্যটা ভালো হয়েছে, কিন্তু তার সাথে সাথে অন্যান্য জিনিসও পরিবর্তন হয়েছে, কিন্তু কমন কোনটা আছে, কমনটা আছে সুস্বাস্থ্য, তাই সুস্বাস্থ্যটা হয়ে যাবে এর কার্য। দেখো অন্বয় পদ্ধতির সুবিধা, দুটো সুবিধা। প্রথম সুবিধা কি বলছে দেখো, প্রায়োগিক সুবিধা। অন্বয় পদ্ধতি খুবই সহজ ও সরলভাবে প্রয়োগ করা যায়। সাধারণ মানুষ প্রাত্যহিক জীবনে দুটি ঘটনার একত্র উপস্থিতি লক্ষ্য করে দুটি ঘটনার মধ্যে কার্যকারণ সম্বন্ধ কিন্তু আবিষ্কার করতে পারে। তাহলে এটা একটা সহজ সরল পদ্ধতি এবং সাধারণ মানুষ কিন্তু প্রাত্যহিক জীবনে দুটি ঘটনার মধ্যে কার্যকারণ সম্বন্ধ দেখে বা আবিষ্কার করে কিন্তু এটা তুলনা করতে পারে। আচ্ছা, দুই নম্বর বৈশিষ্ট্য আছে দেখো, এটা দুই নম্বর পয়েন্ট হবে বা দুই নম্বর সুবিধা হবে যে আবিষ্কারের পদ্ধতি। অন্বয় পদ্ধতির সাহায্যে কার্য থেকে কারণ এবং কারণ থেকে কার্যকে আবিষ্কার করা যায়। তাহলে এটাও কিন্তু একটা আবিষ্কারের সুবিধা যে না কি না কারণ থেকে কার্যকে খুঁজে বার করা যায় এবং কার্য থেকে কারণকেও খুঁজে বের করা যায়। ঠিক আছে, এরপর কি অসুবিধা? অসুবিধাও দেখো দুটো পড়তে হবে। প্রথম বলছে বহু কারণের সম্ভাবনা। অন্বয় পদ্ধতির মধ্যে বহু কারণের সম্ভাবনা নিহিত রয়েছে। অন্বয় পদ্ধতিতে দুটি ঘটনার বহু ক্ষেত্রে উপস্থিতি লক্ষ্য করে কার্যকারণ সম্বন্ধ আবিষ্কার করা যায়, কিন্তু যেসব ক্ষেত্রে একটি কার্যের একাধিক কারণ থাকে সেই সব ক্ষেত্রে কিন্তু এই পদ্ধতি প্রয়োগ করা যায় না। মোট কথা হচ্ছে এটার একটা অসুবিধা আছে। অসুবিধাটা কি? বহু কারণের সম্ভাবনা, মানে যে সমস্ত কার্যের পিছনে একাধিক কারণ থাকে সেই ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হলেও হতে পারে এই পদ্ধতির ক্ষেত্রে। ঠিক আছে। আচ্ছা, দুই নম্বর পয়েন্ট কি বলেছে? দুই নম্বর পয়েন্ট বলেছে দেখো যে সহকার্যকে কারণ বলে মনে করার দোষ। অন্বয় পদ্ধতি অনুসারে পাশাপাশি অবস্থিত দুটি ঘটনাকে সর্বদা কার্যকারণ সম্বন্ধ বলা হলে সহকার্যকে কারণ বলে মনে করার দোষ কিন্তু ঘটতে পারে। তাহলে ব্যাপারটা কি হলো যে না আমরা যদি পাশাপাশি দুটো ঘটনা আছে, এই দুটো ঘটনার মধ্যে একটাকে আরেকটার যদি কারণ আরেকটার যদি কার্য ধরে নিই তাহলে কিন্তু একটা দোষ হওয়ার সম্ভাবনা থাকে। সে দোষটার নাম কি আছে না, সে দোষটার নাম হচ্ছে সহকার্যকে কারণ বলে মনে করার দোষ। তো এই প্রশ্নটা তোমরা খাতাতে লিখে নিবে এবং প্রত্যেকেই টেস্টের জন্য এবং ফাইনালের জন্য অবশ্যই মুখস্থ করবে। এই প্রশ্নটাই টেস্ট এবং ফাইনাল দুটো ক্ষেত্রেই থাকবে এবং দু হাজার পঁচিশ সালে ফাইনালে কিন্তু এই প্রশ্নটা আসবেই আসবে। ঠিক আছে, তো ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই তাদের অসংখ্য ধন্যবাদ।